কিন্তু এই গাড়িটা এক্স করোলার মতো আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এটা এলপিজি করা আছে এবং ফুল প্যাকেজের একটা গাড়ি।
আচ্ছা, হুম হুম হুম
এটাতে সানরুফ আছে, ফোর হুইল আছে, আপনার front seat heater, back seat heater. তো
অটোনেশনে যখনই আমরা আসি সব সময় কিন্তু দামি গাড়ির ভিডিও আপনাদের দেখাই, কম দামির ভিডিও এই পর্যন্ত আমি বেশ একটা করি নাই, হয়তো দু একটা করা হয়েছে, এতদিন ধরে ভিডিও বানাই। তো আজকে কিন্তু কম বাজারের মধ্যে আপনাদের একটা চমৎকার গাড়ি দেখাবো। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে কি গাড়ি থাকবে?
আজকে ভাইয়া কম বাজেটের মধ্যে এবং টেনশন ছাড়া যে গাড়িটা, সেটা হচ্ছে নিসান এক্সট্রেইল।
টেনশন ছাড়া বলতে ভাই?
টেনশন ছাড়া বলতে গেলে ভাইয়া অনেকে এই গাড়িগুলো কিনতে গেলে চিন্তা করে আমি এলপিজি করতে পারবো কিনা, দুই হাজার সিসির গাড়ি তেল অনেক বেশি খাবে, কারণ এক্সট্রেইল গাড়ি একটু তেল বেশি খায় বরাবর, এটা আমরা জানি যারা অ্যাজ এ ইউজার, যারা ইউজ করতেছে এই গাড়িটা।
হুম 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 হুম
কিন্তু এই গাড়িটা এক্স করোলার মতো আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এটা এলপিজি করা আছে এবং ফুল প্যাকেজের একটা গাড়ি।
আচ্ছা, হুম হুম হুম
এটাতে সানরুফ আছে, ফোর হুইল আছে, আপনার front seat heater, back seat heater. তো এই ফুল যে অপশনটা, এই ছোট্ট একটা গাড়ির মধ্যে ফোর হুইল থাকা মানে বিশাল কিছু।
বিশাল কিছু।
দেখা যায় আমরা অনেক সময় হাইওয়েতে গেলে অনেক রাস্তা আমাদের ফেস করতে হয় যেগুলো আমরা প্রস্তুত থাকি না, তো সেজন্য আমাদের এই ফোর হুইলটা কিন্তু অনেক কাজে দিবে।
হুম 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 আচ্ছা,
তো এই জন্য বললাম। এবং উপরে যে দুইটা ফগ লাইট আছে, হাইওয়েতে গেলে দেখা যায় অনেক সময় অনেক দূরের রাস্তাগুলো আমাদের দেখতে প্রবলেম হয়, সেক্ষেত্রে এই ফগ লাইট দুইটা দিয়ে আমরা অনেক দূর, এক থেকে দেড় কিলোমিটার পর্যন্ত দূরে আমরা রাস্তাগুলো দেখতে পারবো। এই জিনিসগুলো
আর এই ফগ লাইট থাকার কারণে কিন্তু শেপটাও সুন্দর লাগতেছে গাড়ির, না ভাই?
হ্যাঁ অনেক সুন্দর লাগে। এই জন্য বললাম কম টাকার মধ্যে টেনশন ছাড়া গাড়ি।
আচ্ছা, এবং নিচেও কিন্তু ফগ লাইট পাচ্ছেন।
এবং হ্যাঁ হেডলাইট হ্যাঁ অরিজিনাল,
হেডলাইট তো অরিজিনাল আছে ভাই, সামনে গ্লাস। আচ্ছা, তো এগুলো কিন্তু সবই অরিজিনাল পাচ্ছেন। তো আমরা একটু গাড়িটা দেখানো শুরু করি। আমার মনে হয় যারা অনেকদিন ধরে খুঁজতেছেন সানরুফ মুনরুফ সহ নিসান এক্সট্রেইল, এই গাড়িটা দেখতে পারেন। চাকাগুলো ভালো আছে, আর গাড়িটা কিন্তু বর্তমানে র অবস্থায় আছে, আমরা ওই অবস্থায় ওই অবস্থায় দেখাচ্ছি।
হ্যাঁ টুকটাক স্ক্র্যাচ আছে।
আর ভিতরে যদি আমরা দেখাই, ভিতরে দেখলে জাস্ট অবাক হয়ে যাবেন। ভিতরে কিন্তু মাশাআল্লাহ ভালো নিট অ্যান্ড ক্লিন, হ্যাঁ দেখতে পাচ্ছেন ভালো নিট অ্যান্ড ক্লিন আছে। তো আমরা একটু দেখাচ্ছি আবার এই পাশে, এই যে দেখেন, হ্যাঁ। আর অল অপশন হচ্ছে অটো, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন। এ হচ্ছে স্পিডোমিটার, উনষাট হাজার ছয়শো একষট্টি কিলোমিটার চলছে। আমি যদি একটু দেখাই আপনাদের, একটু ব্লার হয়ে আছিল। এ হচ্ছে মাইলেজ। আর সানরুফটা কিন্তু অনেক বড়। আপনি নর্মালি এসইউভিগুলোতে কিন্তু এত বড় সানরুফ হয় না। অনেকের হয়তো বা বাচ্চা টাচ্চা বেশি, হয়তো বা একটা বাচ্চা দাঁড়াতে পারে, আরেকটা দাঁড়াতে পারে না, এটা একটা মন খারাপ হয়ে যায়। তো এখানে কিন্তু একসাথে অনেকগুলো দাঁড়াতে পারবে। পাশাপাশি আপনি যদি নির্বাচন করেন সেক্ষেত্রে এখানে দুই তিনজন দাঁড়িয়ে তো আপনি শোডাউন করতে পারবেন। তো এটাতে আর্মরেস্ট আছে ভাই পিছনে, না?
হ্যাঁ
তো পিছনে হচ্ছে আর্মরেস্ট পাচ্ছেন। কালারটা আমার কাছে অনেক ভালো লাগছে,
মানে কম টাকার মধ্যে বললাম না যে মানে এটা যে দাম, সেই দামের মধ্যে আপনি একটা এলিয়ন কিনতে গেলেও নিউ শেপের মানে সাতের এলিয়ন কিনতে গেলেও আপনাকে এরকম একটা বাজেট করতে হবে।
করতে হবে।
তো সেই দামে আপনি একটা জিপ পেয়ে যাচ্ছেন ফোর হুইল সহ,
এবং এখানে আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে, এটার নর্মালি এলপিজি নব্বই লিটার, বাট এটার সিএনজি সাইজের মতো ষাট লিটারের মতো, ঠিক না?
এলপিজি করা আছে।
মানে আপনি একবার কম্প্যাক্ট পাচ্ছেন, স্পেসও আছে এখানে দেখেন, ভালো স্পেস, মানে এলপিজি করার পরও আপনি অনেক লাগেজ এখানে ক্যারি করতে পারবেন এবং ওই ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। আর র যেহেতু আছে, আর কালারটা হচ্ছে গ্রে, বাট কালারটা অনেক সুন্দর। আপনি নর্মালি গ্রে কালার বলতে যেটা বোঝায় ওই রকম না আর কি। হ্যাঁ, এই যে দেখেন, যারা একটু ইউনিক টাইপের কালার পছন্দ করেন, কারণ এগুলো তো ম্যাক্সিমাম দেখুন হচ্ছে white colour, black colour, silver colour, but এই ধরনের কালার একটু রেয়ার, দেখতে অনেক সুন্দর। প্রাইসে যদি আসি ভাইয়া, প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস বলে দিব ভাইয়া, কোনো বার্গেনিং হবে না। এখান থেকে যদি এসে বলেন যে ভাই আমাকে পাঁচ হাজার টাকা অনার করতো, সেটাও পারবো না।
হুম,
এটার প্রাইস হচ্ছে উনিশ লক্ষ নব্বই হাজার টাকা, fixed price, full and final.
উনিশ লক্ষ নব্বই হচ্ছে fixed.
উনিশ লক্ষ নব্বই হাজার মানে উনিশ লক্ষ নব্বই,
আচ্ছা, সাথে তো তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছে।
হান্ড্রেড পার্সেন্ট এটা তো থাকবেই অটোনেশনের পক্ষ থেকে।
বাংলাদেশের মধ্যে কিন্তু একমাত্র অটোনেশন তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দেয়, এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা। মানে গাড়ি কিনতেছেন আপনি, টেনশন হচ্ছে অটোনেশনের। আর যারা তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দেয় তারা কিন্তু এমন কোনো আপনাদের গাড়ি দিবে না যে গাড়ি নিয়ে আপনি ভোগান্তিতে পড়বেন, কারণ ভোগান্তিটা কিন্তু আলটিমেটলি ঘুরে অটোনেশনে আসবে।
জি।
তো যারা ভালো গাড়ি নিতে চান আমার মনে হয় এই গাড়িটা দেখতে পারেন। একদিক দিয়ে তো যে সবই পাচ্ছেন, যেটা ভাই বললো যে আপনি কম টাকায় যে মচমচে ভাজা টাইপের জিনিস এবং এক গাড়িতে সব কিছু আছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে ফোন দিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।